সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে, মনে হয় সাবস্ক্রাইব করার মতো, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। যদি ভালো না লাগে, আমার দেখতে জ্বালা পোড়া হয়, শরীরের সামান্য অ্যালার্জি ফিল হয়, তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে ইনশাল্লাহ হয়ে যাবে। তো নানাবিধ ভিডিও আপলোড করি, কিছু কিছু ভিডিওর জন্য অনেকে আমাকে কি বলে, যখন আপনি আমার কমেন্ট বক্সগুলোর দিকে তাকাইলে মাঝে মাঝে মনে হয় আর কি যে এদেশে আসলে সুস্থ, তারপর হচ্ছে শিক্ষিত মানুষদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি কিছু মানুষ আছে যারা আসলে ভক্তের চশমার চামচামের চশমার বাইরে গিয়ে তিনি আসলে কোনো কিছু চিন্তা করতে পারেন না। তো আমি আশা করি আমার চ্যানেল যারা দেখেন সবাই শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, মার্জিত মানুষ, সমালোচনা শতবার করবেন আমার, তবে একটু গঠনমূলক ভাষা শৈলী সৌন্দর্যের দিক থেকে। তো আজকের প্রসঙ্গ হচ্ছে আমাদের জুই আপা। এখন এই জুই আপার নাম, জুই একটা কমন নাম, অনেক এলাকাতেই আছে এই জুই নামটা। তবে খুলনা মহানগরীতে এই নাসরিন সুলতানা জুই এই নামটা খুবই একটা মহামারী টাইপের নাম। কেন মহামারীর এই এই জুইয়ের নাম? কারণ জুইয়ের নামে আপনার তার আপন বড় বড় ভাই, ওনার নাম হচ্ছে মোস্তফা, যিনি একটা মামলা দায়ের করেছেন যে তিনি দুই হাজার বারো সালে আপনার দক্ষিণ কোরিয়া আসেন ইপিএস এর মাধ্যমে। অনেকে জানেন ইপিএস একটা সরকারি সিস্টেমের ভিসা, চার বছর দশ মাসের জন্য এই ভিসাটা থাকে। তো সেই দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো পর্যন্ত এই মোস্তফা ভাই এখান থেকে তার উপার্জিত ইনকামের ষাট লক্ষ টাকা তার বোনের কাছে তিনি প্রতিনিয়ত পাঠিয়েছেন। আর দুই হাজার ষোলো সালে যখন তিনি বাংলাদেশে ব্যাক করেছেন, ওই টাকা তার বোন তাকে দিতে নারাজ। Option one. Option two, দুই হাজার ছয় সালে আমাদের এই জুইয়াপা আয়ারল্যান্ড প্রবাসী জিয়াউর রহমান ভাইকে বিয়ে করেন। বিয়ে করার পাঁচ সাত মাসের মধ্যেই তিনি জিয়াউর রহমান ভাই থেকে প্রায় আঠারো লক্ষ টাকা জায়গা কিনবে বলে তিনি নেন। পরবর্তী সময় তিনি স্থানীয় এক ব্যাংক কর্মকর্তার সাথে আপনার পরকীয়া জড়িয়ে পড়েন। এই খবর পেয়ে আমাদের আয়ারল্যান্ডে যে ভাই ছিলেন তার স্বামী জিয়াউর রহমান, তিনি স্ট্রোক করে মারা যান। Option two. Option three, আমি পর্দালোচনাগুলো একটু পরে করছি, আগে মেইন ঘটনাগুলো বলে নেই। অপশন থ্রি হচ্ছে দুই হাজার সাত সালে আবার আমাদের জুইয়াপা তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এবার তিনি বিবাহ করেন ঢাকার হুমায়ুন কবিরকে, একজন ব্যবসায়ী মানুষ। তো এই হুমায়ুন কবির ভাইয়ের সাথে তিনি দুই হাজার সাত সালের এগারোই অক্টোবর মেবি বিয়েটা হয়। আর দুই হাজার আট সালের বিশে ফেব্রুয়ারি হুমায়ুন ভাইয়ের সাথে তার তালাক হয়ে যায়। যদিও তালাকটা এখানে একটু ভেজাল আছে। তো এই চার মাস পাঁচ মাসের সংসার ছিল। হুমায়ুন কবির তিনিও আপনার ঢাকাতে এটার বিষয়ে মামলা করেন যে জুইসহ আরও কয়েকজন তার বিরুদ্ধে প্রতারণা করে তার থেকে চৌরাশি লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়েছে পাঁচ মাসে বিয়ের। তো সেই মামলা জুই এবং তার সাঙ্গপাঙ্গরা প্রায় এক মাসের মতো জেল খাটছে। এটা এখনো প্রসেসিং টাইপের মামলা, এটা এখনো তদন্ত শেষ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে মোস্তফা ভাই প্রথম স্বামী জিয়াউর রহমান, দ্বিতীয় স্বামী আপনার হুমায়ুন কবির, এখন থার্ড স্বামী কে আছে সেটা এখনো লোকচক্ষুর অন্তরালে আছে। এই টাকা এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, জুই আসলে কতটুকু সমাজের জন্য ভাইরাস বা আসলে তিনি কি অপরাধী কিনা। ধরেন যুক্তির খাতিরে অযুক্তির খাতিরে আপনি যেভাবে চিন্তা করেন, অনেকে আছে জুই প্রিয়, অনেকে আছে ভাই প্রিয়। যারা ভাই প্রিয় মানুষ তারা জুইকে অপরাধী ভেবে নেবেন, আর যারা জুই প্রিয় মানুষ তারা কিন্তু ভাইদেরকে অপরাধী ভাববেন। তো আমি দুই দিকেই ভাবছি। বিয়েটা অবশ্যই আমাদের জন্য একটা বড় ইম্পর্টেন্ট বিষয় লাইফে। আমরা বিবাহের মাধ্যমে নতুন মানুষগুলোর সাথে সম্পর্কে আবদ্ধ হই। তো এই বিয়ের পরে বর্তমান সময়ে আপনি দেখবেন ফেসবুক সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেক ধরনের ভিডিও সামনে আসে। মনে হয় গত এক মাস আগে একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছিল। মালয়েশিয়া প্রবাসী একজন ভাই, তিনি অনলাইনে আইসা খুব কান্না করতেছিলেন, মানে ইনায়া বিনায়া কান্না করতেছিলেন। তার দাবি হচ্ছে তার স্ত্রী তার পাঁচ বছরের ইনকাম নিয়ে ভাগ্যা গেছে। ওটার মধ্যে তিনি আবার স্টেটমেন্ট দিচ্ছিলেন যে আমি আমার মারে বিশ্বাস করি নাই, বাপের কাছে দেই নাই, তোরে বিশ্বাস করে সব টাকা দিছি, তুই কেমনে আমারে এখন এই দাগা দিলি? তো বাবা তুই তো দাগা খাবি। আমারে ভুল বুঝেন না, অনেকে আছেন যে ভাই আবেগে কথা বলেন, আমার না আসে না, মানে আমি যেটা লজিক সেটা আসে। স্ত্রীকে অবিশ্বাস করেন সেই কথা আমি বলছি না। একটা নতুন মানুষ আপনার লাইফে আসছে, তার ভালো মন্দ পোশাক আশাক, তার হাত খরচ, বা তাকে তার বাড়িতে বাপের বাড়িতে বেড়াইতে গেলে ভালো মার্কেটিং এর পয়সা টয়সা এগুলো দেন। আমার এগুলোতে কোনো, এগুলো আমাদের উচিত, একটা স্ত্রীকে খুশি রাখা, তার মনকে খুশি রাখা, তাকে জন্মদিনে গিফট দেন যার যার এবিলিটি অনুযায়ী। নতুন একটা মানুষ, যেমন জুইয়ের কথাই ধরেন, সে তার প্রথম স্বামীর সাথে ছয় মাসের সংসারে সে আঠারো লাখ ভাইগান লয়ে গেছে, তার মানে জামাই দিছে। যদি সত্যি হয় আঠারো লাখ অ্যামাউন্টটা, তার মানে সে তো এটা জামাই থেকে নিছে, জামাইয়ের কাছে কইছে যে আমি জায়গা কিনবো, তো জামাই দিছে কেন? First one. Second one হচ্ছে হুমায়ুন কবির ভাই চার মাসে পাঁচ মাসে চৌরাশি লক্ষ টাকা দিয়ে দিছে। দিতে পারে, মানে যাদের বেশি বেশি টাকা তারা আবার দেয়, মানে এরকম আমরা যারা গরিব আমরা চৌরাশি হাজারও দিতে পারি না। এখন ইনি যে চৌরাশি লক্ষ টাকা দিলেন পাঁচ মাসের বিবাহিত স্ত্রীকে, যিনি একটা কি বলে আগে একটা বিয়ে হয়েছে, ইভেন ওইটা সম্পর্কে একটু নেগেটিভ একটা ইমপ্রেশনে আছে, কারণ জিয়াউর রহমানের সংসার করাকালীন তিনি ব্যাংকের কর্মকর্তার সাথে যে আপনার পরকীয়া করেছেন সেটা কিন্তু আলোচিত ছিল খুলনা নগরীতে। জেনে শুনে বিয়ে করে ওই মেয়ের কাছে চৌরাশি লক্ষ টাকা আপনি কেন দিছেন ভাই? আপনি ব্যবসায়ী মানুষ, আপনি তো ব্যবসায়ী মানুষ, আপনি হিসাবে পাকা হওয়ার কথা। অনেক ভাইরা আছেন এমনিতে হিসাবে পাকা, যখন কোনো সামাজিক কর্মকাণ্ডে, যখন কোনো দরিদ্র মানুষের জন্য এতিমখানার ব্যাপারে তাদের কাছে যাওয়া হয়, আল্লাহ ঠেড়া পড়া যায় তার হাতে, কিন্তু যেই স্ত্রী সুন্দর ভাবি সাহেব মাশাল্লাহ, হুম চেহারা তাকাইলে মন শান্তি হয়, তখন যদি বলে যান শোনা, তো দিয়া দে সব, হ্যাঁ চৌরাশি লাখ দিয়ে দিছে। জুইয়াপা সুন্দরী, ছবি দেখে নিশ্চয়ই বুঝছেন। তো এখন আপনি ব্যক্তিগতভাবে দৃষ্টিটাতে, আপনার দৃষ্টিতে জুইকে অপরাধী আপনি ফিল করবেন নাকি হুমায়ুন কবির ভাইকে? বিশ্বাস যেটা ভাঙছে, যেটা প্রতারণা করছে, সেই জায়গা থেকে জুই অপরাধী। কিন্তু হুমায়ুন কবির ভাইয়ের ভাইয়ের আমার মনে হয় নাই যে এতগুলো টাকা তিনি তার স্ত্রীকে দেওয়া, যদিও এটা তদন্ত এখন মামলাধীন আছে, এটা আপনার দেখা যাক কি রেজাল্ট আসে। তো এই যে বিষয়গুলা, অসংখ্য প্রবাসী ভাইরা আছেন যারা নানান সময় এই ধরনের মহিলা বিদ্বেষী পোস্ট করেন, স্ত্রী বিদ্বেষী পোস্ট করেন। তো আমি বলতে চাই, স্ত্রী বিদ্বেষী পোস্টের আগে আপনি আগে আপনার নিজের সম্পর্কে সচেতনতা হইতে হবে। যে পরিবার থেকে আপনি বড় হয়েছেন, আপনার বাবা মা ভাই বোন তারা আপনার আপন।
সেকেন্ড, আপনি বিবাহ করে নতুন একজন সদস্য ফ্যামিলিতে নিয়ে আসছেন, আপনার লাইফে নিয়ে আসছেন, তিনি আপনার আপন, নতুন আপন। তো আগের যুগে, আজ থেকে পনেরো বিশ বছর আগে যে বিয়েগুলো ছিল সেগুলোর একটা ফ্লেভার ছিল, আর এখনকার যে বিয়েগুলা এগুলার আর একটা ফ্লেভার। কারণ আপনি সৌদি আছেন, ভালো ব্যবসা করেন, ইউরোপ আছেন, ভালো পয়সা কামাচ্ছেন, গ্রিন কার্ড আছে, দেশে গেছেন, খুব সুন্দর একটা মাইয়া, হ্যাঁ দেখলে চোখ জোড়ায়, আপনি যাইয়া প্রস্তাব দিচ্ছেন, মাইয়ার মা বাপ রেডি, কেন রেডি হয়ে গেছে, ছেলের আমেরিকার সিটিজেন, দুবাইয়ে ভালো ব্যবসা, মাসে পঞ্চাশ হাজার কামায়। এখন এই মেয়ে সে যে কারো প্রেমিকা না, আমরা যে কারো প্রেমিকারে ভাগাইয়া বিয়ে করতেছেন না জোর করে, সেটা কি আপনি শিওর? মেয়েরে জিজ্ঞেস করলে মেয়ে কবে না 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 আমার কারোর সাথে রিলেশন নাই, আমি এই ধরনের সম্পর্কে জড়াই না। মেয়ের মা বাপও কবে না মাশাল্লাহ আমার মেয়ে বোরকা পরে সবসময় কলেজে আয় যায়, কিন্তু বোরকা পরে আওয়া যাওয়ার মধ্যে রিলেশনটা ডিপেন্ড না। শতভাগ শিওর এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট মেয়ে থাকতে পারে যারা এই মুহূর্তে রিলেশন করে না, নাইনটি এইট পার্সেন্ট মেয়ে তাও সুন্দরী। আপনার কি মনে হয় যে আপনি যাওয়ার আগে সে যে বিশ বাইশ বছর বয়স হয়েছে, পাড়ার মধ্যে এতগুলা পাড়াতো ভাই যারা মোড়ে মোড়ে আড্ডা দেয়, কলেজের মধ্যে এতগুলা রোমান্টিক হিরো, হ্যাঁ সকালবেলা জেল জুল মাইরা যারা কলেজে যায়, তাদের চোখ থেকে এই মেয়েগুলো বাইচা গেছে, সে কারোর সাথে রিলেশন করে নাই? অনেক মেয়ে আছে যারা শেয়ানা টাইপের মেয়ে বা যারা বুঝের মেয়ে, প্রেম করার সময় করে টরে যখন একটা ভালো বিয়ে আসে, কেরিয়ার চিন্তা করে সে ওই স্বামীর সাথে সেটেল হয়ে যায়। আবার অনেকে আছে যে প্রেমিকরা এতটাই মন দেয়, এখন প্রেমিক বেকার, হাতে ওই আব্বার থেকে টাকা ইন্না মনে করলেন যে ফাস্টফুডের দোকানের বিল দেয়, এখন তার এই পয়সারে সে করবে কি, তারা তো বিয়ে করার সুযোগ নাই, বেকার, তখন করে কি একটা বিয়ে বসে, বৈশা ওই জামাই থেকে টাকা পয়সা নিয়ে ভাগ্যা ওই আগের প্রেমিকের কাছে চলে যায়। আর আরেকটা জিনিস খুব আমাদের সাইকোলজিক্যালি আছে, বিয়ের পরে প্রেমিক প্রেমিকার যদি বিয়ে না হয়, মানে আমার আপনার যদি বিয়েটা না হয়, বিয়ের পরে আপনার প্রতি আমার যে ফিলিংস বাইরে জায়গা উঠবো রাতারাতি, আমার প্রতি আপনার যে ফিলিংস জায়গা উঠবো, ওই ফিলিংস থেকে অনেক সময় জামাইয়ের টাকা পয়সা নিয়ে পরবর্তীতে অতীত যে প্রেমিক থাকে তার সাথে ভেগে যায়। এটা হচ্ছে অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু দোষটা কার? ফার্স্ট দোষটা আমি মনে করি আমাদের, আমরা যারা পুরুষরা আছি। আপনার বউকে আপনি দেন শতভাগ, আমার না নেই, আমি আবারও বলছি যে আমি বলছি না যে বউদেরকে দিতে অনুৎসাহিত করছি, দেন ভাবিদেরকে দেন, নতুন বিয়ে হয়েছে তার হাত খরচ, তার পড়াশোনার খরচ, তার পকেট মানি, তার ফ্যামিলিতে কিছু সাপোর্ট, সব কিছু দেন। কিন্তু বিয়ে করছেন এক মাস দুই মাস, অ্যাকাউন্টের যা টাকা আছে সব ভাবির নামে দিয়ে দিচ্ছেন। আপনি ভাবির তো এখনো বোঝারও সুযোগ হয় না, আপনি গেছেন দেশে ছয় মাসের ছুটিতে, চার মাসের ছুটিতে, বিয়ে করতে করতে মাইয়া দেখতে লাগছে এক মাস, বিয়ে করছেন ছিলেন তিন মাস, বউ খুব খুশি, হ্যাঁ জান কই আদর করে ডাক দেয় আপনার, আপনি কাল্লা বেড়া আমার মতন মাইয়া সুন্দর, আমাদের তো বেহোশ হইয়া যায়, সুন্দর একটা মেয়ে জান কইয়া ডাক দিলে ওরে আল্লাহ কি প্রেম। কিন্তু এই প্রেমগুলা যে সবগুলা মানে ডুপ্লিকেট সেটাও না, অনেকগুলো আছে অরিজিনালি প্রেম, তবে অধিকাংশ ক্ষেত্রে এখন ডুপ্লিকেসির প্রবণতা আছে এই জুই টাইপের মেয়েদের জন্য। তাদের ব্যাপারেও সমাজে স্ট্রংলি আপনার সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু নিবে কারা? এই জুইরে কি বিয়ে করার মানুষের অভাব হবে আপনার মনে হয়? জুই এখন যথেষ্ট সম্পদশালী, এক কোটি বাষট্টি লক্ষ টাকার তার মামলা চলতেছে।
আপনার মতন আমার মতন কেউ আবার যে জুইয়ের সৌন্দর্য দেখে আমরা কিন্তু বিয়ে করতে রাজি হইব, যেমনটা আমরা মিন্নিকে করার জন্য রেডি ছিলাম। আপনারা অনেকে আমার চ্যানেলে দেখছেন মিন্নির কয়েকটা ভিডিও। মিন্নিরে বিয়ে করার জন্য বহুত লোক অনলাইনে আইসা কইছে না যে আমি বিয়ে করবো ওকে, তো এরকম জুইদেরকে কেউ না কেউ বিয়ে করবে, করুক, জুইদের বিয়ে হোক, তারা সমাজে আবর্জনা হিসেবে না থাকুক। কিন্তু আমরা যারা আছি, আমি আগে নিজে সচেতন থাকতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, আমি গরিব মানুষ, ইংরেজি উচ্চারণ ততটা ভালো না, prevention is better than cure. মানে বাংলা মনে এরকম হয় আর কি, আমি ট্রান্সলেশন করে দেখছি যে আপনার যে কোনো রোগ যেটা যখন প্রাথমিক শুরু হয় তখন সেটা চিকিৎসা করে ফেলা ভালো, পরবর্তীতে অপারেশন করানোর থেকে, মানে শাব্দিক শাব্দিক অর্থটা এরকম। সো যখন আপনি বিয়ে করেন, আপনার বউকে দিনে দিনে একটা ট্রাস্টের জায়গায় নেন, একসময় আপনার পুরো বাড়িঘর সম্পদও লিখা দেন, ওটাতে সমস্যা নাই, বাট একটু সময় নেন। সময় না নিয়ে যখন আপনি এই কাজগুলো করবেন, ফেসবুকে কানবেন, আমরা নিয়ে আপনার বউ আইনা দেবো ভাই কন, আমরা আরো মজা নেবো, আমরা গালি দিব, আমাদের মা জাতিকে অসম্মান করব। কিছু কিছু মেয়ের জন্য নারী জাতি অপমানিত হচ্ছে। তো নারীবাদী যারা সমাজবাদী আছেন তাদেরও এইসব বিষয়গুলোতে স্ট্রং কথা বলা দরকার। আমার কথা একটু যৌক্তিক কথা হয়, একটু আতে ঘা লাগার কথা হয়, যার কারণে এই ভিডিওতে অনেকের আতে ঘা লাগবে যারা বউদের নামে অ্যাকাউন্ট করে করে টাকা দিতেছেন। দেন ভাই, আমি না করতেছি না, ভাবি যদি ভালো হয় শতবার দেন। কিছু ভাবি আছে জুই টাইপের ভাবি যারা কিন্তু এই ঝামেলাগুলো ঘটায়। সো যাদের ঘরে জুই টাইপের বউ আছে বা জুই টাইপের এত সুন্দরী বউ আছে, সব যে খারাপ তা না, কিছু কিছু ভাবিরা আছে, একটু সাবধান হওয়া উচিত যাতে পরবর্তী সময় আপনার আম সালা দোনোটা যাতে না যায়। হ্যাঁ, যে আম গেছে গা সমস্যা নেই, সালা আছে, আম আবার নতুন করে ঢুকামো। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্স খোলা আছে, আর আমি আশা করি সবাই শিক্ষিত, মার্জিত, ভদ্র পরিবারের সন্তান, কমেন্ট দেখে যাতে আমার এটা ফিল হয়। তো আজ এই পর্যন্তই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন ক্লিক, আর নয়তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।